আসসালামু আলাইকুম। আজকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি আম খোসানি পালা। আর আম দিয়ে ভর্তা বানালে অনেক মজা, অনেক খেতে মজা লাগে। দেখো আমার সাথে ড্রাগন হেল্প করতেছি খেলানোর। দেখো ড্রাগন মিডলে খুবই, আর আমি বা কাজ বানাবো, ভর্তা বানিয়ে ড্রাগনকে খাওয়াবো। এক চামচ ড্রাগনকে খাওয়াবো আর এক চামচ আমি খাবো, তখন তো অনেক বেশ ভালো লাগবে। আর দেখো খেয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি। আর গাইস আমি হেল্প করতেছি স্যার, এখন কি করবো গাইস? আম কেটে নিচ্ছি না, আম কাটতে অনেক কষ্ট হচ্ছে, করছে নিচ্ছি। আগে গাইস তোমরা এই গরমে কে কে আমের ভর্তা খেয়েছো? আর যদি যারা যারা বানাতে পারো না তারা আমার আমার থেকে করো। আর আমার বোন আসো আসো, আমার বোন দেখো কি গালি লাগিয়েছে।
দাঁড়াও, যেও না।
অনেক কষ্ট করে আম তো অলরেডি আমার দুটো হয়ে গেছে। গাছের পাতার মিল না, এরকম পাতার এক পাতার মতো আম নেই। দেখেছি এটা পাতা আর আম একবার মিল না গাইস। পাতা দেখে দেখে তুলছি, কিভাবে করবো বুঝেছি। একবার সেম কালার না, পাতার সাথে মিল বড় জন্য বুঝে যাচ্ছে। খাওয়ার লিখ একই কি হবে। কার কার তোমার আমের ভর্তা প্রিয়? আমার জাল পছন্দ হয়নি, কিন্তু আমের ভর্তা অনেক মজা লেগেছিল আমার। গাইস দেখো এটা আমাদের আমি অর্ধেক করে ফেলেছিলাম, এখন একটু। গাইস আমাদের যেটা ক্যামেরা নেই, যে আমি পস্কা আমি সবগুলাই করেছি।
এখন আমি সবগুলো করে ফেলেছি। ও মা গড, এটা কি হলো? চুল থেকে একবার আম তো ওইখানে পড়ে গেছে, ওই যে ওইদিকে ঘরের বাইরে। আর দেখো আমার নানু কাটছে। গাইস, সেটা কি হলো? আম কাটতে যেতে ওই যে ওইখানে পড়ে গেছে। জাদু করে একবার আছে না, ওই জায়গায় পড়ে গেছে। কি আমার কাটা শেষ, এখন যেগুলো শেষ হয়েছে এগুলো মেরে ফেলি। অলরেডি আমার অনেকগুলাই শেষ হয়ে গেছে, দেখো আর পাঁচটা ছয়টা শেষ হয়ে গেল। আহ জাগন, তুমি কি সে পড়ে আছো? খাও, ততক্ষণ আমি বানিয়ে দিচ্ছি। এই একটা আছে না, খাও খাও খাও। খাবার একটু ছুলে দিই যখন তোমার জন্য। ডাক্তার দেখতে পাচ্ছ, আমি এই সামান্যটা জাগুনকে দিয়ে দিব এখন। দেখো আমি এই একটু এখন ছিঁড়ে জাগুনকে দিব। জাগুন জাগুন, তুমি ভালো আছো? তুমি না খাও তো, খেতে খেতে আমি সব কাজ করে ফেলবো। গাইস দেখো, আর এখন আমি জাগুনকে এই খাবারটা দিয়েছি, আর একসাথে আমি সবগুলো বানিয়ে ফেলেছি। কি মজা লাগছে গাইস। এগুলো আমি এখন ওয়াশ করে নিয়ে আসবো, আর সাথে একটু স্প্রিঙ্কল দিয়ে যাবো। গাইস তুমি জানো আমি অনেক দেরি লাগছে যে আমাকে পানি আন। গাইস দেখো আমি এখন এই কাঁচা আমগুলো ফেলবো। কষ্ট হচ্ছে গাইস। আমি টাইট হয়ে গেলাম। গাইস আমি কত কষ্ট করে কার জন্য ভিডিও বানাচ্ছি, আমার তো শুধু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। এর জন্য কি তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দিবে না? তোমরা যদি এরকম কষ্ট করো আমরাও তোমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব দিব। এই জন্য তোমরা আমাদের চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। যা যা চ্যানেল নেই তাটা প্লিজ বা বাসায় আসলে আমরাও তোমাদের চিনবো, সাবস্ক্রাইব করলি।
ও গাইস দেখো আমার শেষ হয়ে গেল। গাইস আমি এখন এগুলো আম গ্রেট করে ফেলেছি। গাইস দেখো আমি আমগুলো এখন গ্রেট করে ফেলেছি, আর আমটা আমি রেখে এখন এগুলো দিয়ে আমরা এখন ভর্তা বানাবো কিসের জন্য। গাইস দেখো আমি আমি এখন ভর্তা বানানোর জন্য লবণ আর চিনি একসাথে মিক্স করে দিচ্ছি। তুই দিচ্ছি না, কারণ আমি জাল খেতে পারি না। কিছু না গাইস, আমার অনেক খেতেই মন চাচ্ছে, এই জন্য এখন আমি আমটা মিক্স বানাবো। এই যখন করতে যাবে আমার মাখন শেষ, এখন দেখে খেয়ে দেখি অনেক বেশি মজা। গাইস দেখো এখন আমার বাচ্চাটা খেয়ে অনেক মজা। মুখটা মুছে দাও এখন, ঠিক আছে মুছে দিচ্ছি। Thank you. আর পুডিং বানাবে, পুডিং বানালেই মজা, অনেক মজা হবে। গাইস দেখো আমি এক হাতের আঙ্গুলে সাবস্ক্রাইব করে দাও। গাইস দেখো আমি এক হাতের আঙ্গুলে টকটাও অনেক টক, মিষ্টি এক ফোঁটাও নেই। না তোমাদের সাথে মজা করেছিলাম। এই দেখো তোমরা এটা খাওয়ার পর গাইস আমি মজা করছিলাম। গাইস তোমরা প্লিজ বাসায় খেও, আর যদি ভিডিওটা তোমরা দেখে আসো প্লিজ তোমরা বাসায় খেও। হবে একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। লাইক করতে ভুলে যেও না কিন্তু।